আমি যে এক কচুরি ফুল ভাসি।
আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ট্যুরে চলে আসলাম কক্সবাজার রেল স্টেশন। খুব সুন্দর চমৎকার পরিপাটি একটি রেল স্টেশন। আমরা এসেছিলাম ট্রেনে, ট্রেনের থেকেই ধারণকৃত ভিডিওটি। কি কি দেখলাম সেটাই আপনাদের দেখানোর জন্য ভিডিওটি ধারণ করলাম। খুবই চমৎকার, যদিও দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, চতুর্পাশে মেঘাচ্ছন্ন আকাশ, সেই জন্য কিন্তু দৃশ্যগুলি তেমন একটি স্পষ্ট হয়নি। তারপরও যে ভাস্কর্য এবং যেভাবে সাজানো হয়েছে রেল স্টেশন স্টেশনটা আসলে দেখার মতো। দেখতে পাচ্ছেন বজ্রপাত হচ্ছে, বজ্রপাতের মধ্যেই প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু একটু পরেই দেখাবো না। রেল স্টেশনের চতুর্পাশ দিয়ে কিন্তু পানি জমে গিয়েছে, সেটিও আপনারা দেখতে পাবেন পাবেন। এবং যেহেতু এখানে পর্যটকরাই এখানে এসে থাকে, সেই জন্য এখানে কিন্তু ভিড় তেমন নেই। যখন ট্রেন আসে সেই সময় শুধু ভিড় থাকে। রাস্তাগুলো দেখেন অনেক সুন্দর, চতুর্পাশে কিন্তু সমুদ্র, এবং এখানেই বহু জায়গার মধ্যেই কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা বানিয়ে রাখা হয়েছে। দেখেন এইগুলিতে কিন্তু যখন দর্শনার্থী এবং যাত্রীরা নামে সেই সময় শুধু এই জায়গায় ভরপুর থাকে, তারপরে কিন্তু অনেকটাই শূন্য। যেহেতু একটি রেস্ট্রিক্টেড এরিয়া, সেই জন্য কিন্তু তেমন একটি লোকজন এখানে আনাগোনা করে না। যখন ট্রেন এসে দাঁড়ায় সেই সময়ের জন্যই শুধু এখানে ব্যস্ততা থাকে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন একটি চমৎকার স্থাপনা এবং ইঞ্জিনিয়ারিং যে মেথড রয়েছে তার সর্বোচ্চ এখানে বিলিয়ে দিয়েই কাজ করা হয়েছে।
এখন যান।
এইভাবেই এগিয়ে চলছে আমাদের বাংলাদেশ। যে কোনো জায়গায় দেখতে পাবেন আমাদের বাংলাদেশের যে স্থাপনাগুলো হচ্ছে সেগুলো কিন্তু বহির্বিশ্বের উন্নত দেশগুলোকে অবলম্বন করেই এগুলো স্থাপিত হচ্ছে। বাংলাদেশ যদিও মাথাপিছু আয় কম, যদিও একটা পরিসংখ্যানে বলা হয়ে থাকে, কিন্তু সরকারিভাবে কিন্তু বিভিন্ন যে দপ্তর বলেন এবং মেগা প্রকল্পগুলো রয়েছে সেগুলো কিন্তু সেই আধুনিকায়ন ভাবেই করা হচ্ছে, যা চোখে পড়ার মতো। কিন্তু সেদিক দিয়ে কিন্তু মানুষের জীবন এবং মান তেমন একটি উন্নতি হয় উন্নত হয়নি। বিশেষ করে গ্রামে যারা বসবাস করে তাদের কিন্তু জীবন ও মানের তেমন একটি উন্নতি হয়নি।
এখন যান।
যদিও রাস্তাঘাট হয়েছে, কিন্তু দ্রব্যমূল্যের বাজারে মানুষের কিন্তু বেঁচে থাকা অনেকটাই কষ্টসাধ্য। দেখতে পাচ্ছেন এখানে সব সময় কিন্তু ভিড় জমে থাকে। আহ।